আগামী ছাব্বিশ জুন শুরু হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা। তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কয়েকটি দুঃসংবাদ রয়েছে। এ বিষয়গুলো ভালো রয়েছে, খারাপও রয়েছে, বাট বেশিরভাগই শিক্ষার্থীদের বিপক্ষে যেতে পারে। নতুন শিক্ষা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। এরপরে তোমাদের যে ছোট ভাই ওদের এসএসসি পরীক্ষার ক্ষেত্রে আমরা কিছু বিষয় দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো তোমাদের ক্ষেত্রেও হবে। বর্তমানে তোমাদের ফরম ফিল আপ চলছে, সামনে প্রশ্ন তৈরি করা হবে, সেখানেও বেশ কিছু বিষয় সামনে আসছে। পরীক্ষা আয়োজন করতে বেশ কিছু বিষয় সামনে আসছে। হয়তোবা আমরা তোমাদেরকে এই ভিডিওতে সেই বিষয়গুলো খোলাখুলি আলোচনা করব। ভিডিওটা বড় হতে পারে, বাট মনোযোগ দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখো যারা কিনা এই বিষয়গুলো নিয়ে আগ্রহী জানতে চাও। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী ছাব্বিশ জুন। পরীক্ষার ঠিক অনেক আগে কিন্তু তোমাদের রুটিন দিছে। তোমাদের রুটিন দেওয়ার কথা ছিল সর্বোচ্চ জুন মাসে পরীক্ষা, তার আগে তোমাদের হচ্ছে মে এবং এপ্রিল, এপ্রিলে রুটিন দেওয়ার কথা, দুই মাস আগে তারা রুটিন দেয়। সেখানে তারা মার্চ ফেব্রুয়ারি প্রায় চার মাস আগে রুটিন প্রকাশ করেছে। সো রুটিন পরিবর্তনের বিষয়টা ন্যাচারালি হতেই পারে যদি কোনো প্রকার মানে সমস্যা হয়, কিন্তু তোমরা জানো তোমাদের অলরেডি ছোট ভাইদের কিন্তু রুটিন চেঞ্জ করেছে, কারণ অনেকে আপত্তি জানিয়েছে, তাদেরও বিভিন্ন উৎসব অনুষ্ঠান ছিল, এই কারণে রুটিন চেঞ্জ করেছে। তোমাদের বেলায় যে এমনটা হবে না তার কোনো গ্যারান্টি নাই, তবে পরীক্ষা শুরু হচ্ছে সেটা তোমরা শিওর থাকো।
এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night twenty four dot com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা।
এবারে যে কথাটা এসেছে যে কি কি সমস্যা হতে পারে, দুঃসংবাদটা কি, দেখো অলরেডি শিক্ষা মন্ত্রণালয় তোমাদের যে ছোট ভাইদের এসএসসি পরীক্ষা সেখানে কঠোর পরিস্থিতি মানে আশা করছে এবং তারা বেশ সতর্কতা অবস্থান নিচ্ছে এবং সতর্কতা জারি করেছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে। কারণ তোমাদের যে পরীক্ষাটা হবে প্রায় তোমরা কিন্তু এসএসসি এইচএসসি দুইটা পাবলিক পরীক্ষা এবং দেশের সবচেয়ে বড় এক্সাম, এর মতো করে পরীক্ষা বড় পরীক্ষা হয় না, বোর্ড পরীক্ষা। তো সেই জায়গায় তারা এই পরীক্ষাগুলো নিয়ে অনেকটা সচেতন এবং গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস ধরে, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত মানে বিভিন্নভাবে দেশকে কিন্তু অস্থিতিশীল করা হয়েছে। তো এই কারণে দেখা যায় যে পরীক্ষার উপর একটা এক্সট্রা প্রেশার চলে আসছে। এই একটা ব্যাপারে তারা বিশেষ সতর্কতা জারি করেছে। তোমাদের ক্ষেত্রেও সেই বিষয়টি পরিলক্ষিত হবে।
এবং নতুন যে শিক্ষা উপদেষ্টা তার কাজও কিন্তু এরকমেরই, তিনি বেশ চেষ্টা করছেন সুষ্ঠু পরিবেশে পরীক্ষা নেওয়ার, কোনো প্রকার বিশৃঙ্খলা না হওয়ার। এখন বিশৃঙ্খলা কেন হবে সে প্রসঙ্গে না নাই কথা বললাম, কিন্তু যদি হয় সেক্ষেত্রে তারা কি করবে সে বিষয়টি তারা স্পষ্ট করছে বারবার করে। কিন্তু তারপরে কি হবে না, অবশ্যই হবে। গত বছরের কথা যদি বলি, গত বছর যে সরকার ক্ষমতা ছিল তাদের অনুযায়ী তো পরীক্ষাই দিতে পারেনি, কিন্তু যে কটা পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্ন ফাঁস, নকল, কেন্দ্র বাণিজ্য, একদম মানে তোমরা দুই চারশো টাকা দিতে হোয়াটসঅ্যাপে তোমরা অ্যান্সার পেয়ে যেতাম, দেখে দেখে মোবাইল দেখে দেখে লিখতাম, এমন সুব্যবস্থা তারা করে দিয়েছিল। এবছর পরীক্ষা কেন্দ্রে তোমাদের যে পরিবেশটা সেটা অনেকটাই কন্ট্রোলে থাকবে ম্যাজিস্ট্রেটের, শিক্ষা অফিসারদের। শিক্ষকরা একদম বলা যায় যে গোলামের মতো করে থাকবে, তাদের যতটুকু দায়িত্ব তারা ততটুকু পালন করবে। কোনো শিক্ষক যদি এদিকের জায়গা ওদিক করে ফেলে দেন তাদেরকে সাথে সাথে ফায়ার করা হবে, একদম ডাইরেক্ট কথা যে তাদেরকে তাদেরকে চাকরিচ্যুত বা তাদেরকে বরখাস্ত করার এরকম সিদ্ধান্ত আসতে যাচ্ছে, যেটা তোমরা এসএসসি পরীক্ষা শুরু হলে দেখতে পারবা যে প্রতিদিন অনেক শিক্ষককে তারা বহিষ্কার করছে। এই বিষয়গুলো কেন্দ্র বিষয়গুলো রয়েছে। এবং প্রশ্নপত্র নিয়ে যদি কথা বলি সেখানেও দুঃসংবাদ পেতে পারো তোমরা, তবে এটা আসলে বলা যাচ্ছে না। ফরম ফিল আপ শেষ হলে বোঝা যাবে কত শিক্ষার্থী ফরম ফিল আপ করবা, তার উপর ডিপেন্ড করে তারা প্রশ্নপত্র তৈরি করবে। প্রশ্নপত্র তৈরি করা হলে বুঝতে পারবো যে প্রশ্নপত্র তারা কি কি করতে চাচ্ছে। বাট নর্মালি প্রশ্নপত্রের ক্ষেত্রেও কঠিন পরিবেশ আসতে পারে। গত কয়েক বছর প্রশ্নকে একটা রাজনৈতিকভাবে ডমিনেট করা হয়েছিল, সেটা তোমাদের ক্ষেত্রে সেটা উন্মুক্ত একটা প্রশ্ন আসতে পারে, সেটা শিক্ষার্থীদের জন্য ভালো হতে পারে, খারাপ হতে পারে। তবে এটা ঠিক যে সকলকে একই প্রশ্ন যদি পরীক্ষা নিত সারা দেশের সব শিক্ষার্থীকে, যেটা আমাদের একটা দাবি, অন্যতম দাবি, যে সব বিষয়ের প্রশ্ন সকল বোর্ডের একই প্রশ্ন পরীক্ষা হয়, যেমন বাংলা প্রশ্ন হলে ওই এক প্রশ্ন যেন সব বোর্ডে হয়, তাহলে খুব ভালো হইতো। কিন্তু কোনো বোর্ডের প্রশ্ন যদি কঠিন হয়, কোনো বোর্ডের প্রশ্ন যদি সহজ করে, এটা এক প্রকার মানে বলা যায় যে বৈষম্য তৈরি করা। এই উচিত এই বৈষম্যটা দূর করা এবং সকল বোর্ডে একই প্রশ্ন করা উচিত। শিক্ষা মন্ত্রণালয় এরকম একটা নীতি জারি করা উচিত এবং শিক্ষার্থীদের বিষয় নিয়ে কথা বলা উচিত, এটা হচ্ছে কথা। বাট সেটা যেহেতু করবে না, সেক্ষেত্রে প্রশ্নের ক্ষেত্রে একটা বৈষম্য তৈরি হতে পারে এবং কঠিন সহজে বিষয়গুলো থাকবে। গত কয়েক বছর প্রশ্ন অনেক কিছুই তোমাদের যেভাবে বিগত ছিল প্রশ্ন আমরা বলতাম হুবহু কমন পড়বে, এবার আর তা পড়বে না, তোমাদের জন্য একটু হলেও চ্যালেঞ্জ ফেস করতে হবে। এই হচ্ছে বিষয়গুলো। সামনে তোমাদের পরীক্ষাটা আরো গুরুত্বপূর্ণ অনেক আপডেট আসবে, সেগুলো পেতে আমাদের সাথে তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে চেষ্টা করবো সহযোগিতা করা তথ্যগুলো দিয়ে। আপাতত পড়াশোনার প্রতি মনোযোগী হও, টুকটাক যতটুকু পারো পড়ো এবং ঈদের পরে একদম পুরোপুরিভাবে বই খাতা নিয়ে লেগে পড়ো। একটা ভালো এক্সাম দিতে হবে, ভালোভাবে প্রিপারেশন নিও। মনে রাখবা, তুমি নিজে যতটুকু নিজে ভালো তো জগৎ ভালো। তুমি নিজে পড়াশোনা নিজে করো, কারো দেখা দেখি নকল প্রশ্ন ফাঁসের মধ্যে যেও না, তাহলে তুমি ঠিক আছো। যদি যাও দেন কি হবে সে গ্যারান্টি কেউ দিতে পারবে না। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।